চাল কুমড়া একটি গ্রীষ্মকালীন সবজি, কিন্তু এখন বাজারে সারা বছরই কিনতে পাওয়া যায়। এতে জলের পরিমাণ খুব বেশি থাকে, তাই চাল কুমড়া খেলে শরীর হাইড্রেট থাকে। হাতে মাখা চাল কুমড়া একটি সহজ এবং সুস্বাদু রেসিপি, সহজেই বানানো যায়, মশলা কষার কোনো ঝামেলা নেই। এই চাল কুমড়া কিভাবে সহজে বানানো যায় আপনাদের সহজভাবেই দেখিয়ে দিচ্ছি। একটা কড়াই নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা চাল কুমড়োগুলো। তারপর দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা দুটো আলু। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মিহি করে কুচিয়ে নেওয়া আদা, মিহি করে কুচিয়ে নেওয়া রসুন। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো এবং প্রয়োজন মতো হলুদ এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 চামচ মতো এবং দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণ দিয়ে দিচ্ছি। আপনারা প্রথম থেকেই লবণ দিয়ে মাখিয়ে নেবেন। লবণ দিলাম, আবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে সমস্ত সবজির গায়ে মশলাগুলো লেগে যায়। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি 1/4 চামচ কালো জিরে এবং হাফ চামচ সাদা জিরে দিয়ে নেড়ে নিচ্ছি। ভাজার একটা সুন্দর গন্ধ উঠে এলে তাতে দিয়ে দেবো ওই মাখিয়ে রাখা সবজি, চাল কুমড়ো এবং আলু। সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকা চাপিয়ে মাঝে মাঝে এসে কষিয়ে নিতে হবে। ওর থেকে যে জলটা বেরিয়ে যাবে সেই জলটা মরে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। চাল কুমড়ার জল শুকিয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে জল। কষানোর সময় আমার অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে চাল কুমড়া এবং আলু, তাই জলটা সেইভাবে দিয়ে দিলাম। বেশি জল দেওয়ার দরকার নেই। ফুটিয়ে উঠলে ঢাকা চাপিয়ে রান্না হতে দেব 2 থেকে 3 মিনিট। ঝোল রাখতে চাইলে ঝোল ঝোল করে রাখতে পারেন, শুকনো শুকনো করে রাখতে চাইলে শুকনো শুকনো করে রাখতে পারেন, যেটা আপনাদের মনে হবে সেই অনুযায়ী করে রাখবেন। এই সময় এসে একটু লবণটা চেখে নেবেন। আমি রান্নাতে সাধারণত চিনি ব্যবহার করি না, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা বাতাসা দিয়ে দিচ্ছি, বাতাসাটা হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম।
তৈরি হয়ে গেছে হাতে মাখা চাল কুমড়ো। একেবারে হালকা রান্না, কম তেল মশলা দিয়ে রান্না করেছি, খেতে অবশ্যই ভালো লাগবে। ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই খেতে ভালো লাগবে। শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। খেতে অবশ্যই ভালো লাগবে।